তো তারপরে আমরা দেখতে চলে এলাম কি সুন্দর একটা ফুল দিয়ে জয় নিতাই লেখা আছে।
Hello guys, welcome to my channel Papiya official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আবার একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা রাধা মাধবের মন্দির উদ্বোধন হবে। তো আমি দেখো রেডি হয়ে গেছি, আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব খুব ইন্টারেস্টিং হবে। 5টা দিন প্রোগ্রাম আছে। তো চলো রাধা মাধব অনুষ্ঠানে কী কী হতে চলে সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। যে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ আমরা রাস্তায় বেরিয়ে গেছি, তো আস্তে আস্তে আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তো অনেকক্ষণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কতটা কি দেখাতে পারবো তা আমি জানি না। তো চলো। গাইস এখানে মন্দিরে জল ঢালা হচ্ছে, তো মন্দিরটাকে ওই জল দিয়ে ধোয়া হচ্ছে, শুদ্ধ করা হচ্ছে। তো এখানে সবাই লাইন দিয়ে জল ঢালছে। আমরা এখনও দিইনি, কারণ আমরা আসতে লেট হয়ে গিয়েছিলো, তো সেই কারণে আমরা দিইনি। তো এখানে সবাই দেখতে পাচ্ছ জল ঢালছে, কতটা পরিমাণে ভিড় হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। মন্দিরটা কেমন সুন্দর সাজিয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন সাজানো হয়েছে।
তো তারপরে আমরা দেখতে চলে এলাম কি সুন্দর একটা ফুল দিয়ে জয় নিতাই লেখা আছে, তো ওটা একটু ক্যাপচার করে নিলাম।
মূল দরজায়, প্রধান দরজায়, নিতাই তোরণে, হ্যাঁ প্রধান দরজায় ওখানে আমাদের প্রসাদ দেওয়া হচ্ছে, যাতে করে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সেই জন্য প্রত্যেকটি ভক্তকে আমি দেখতে পাচ্ছি তারা সুশৃঙ্খলভাবে।
তো তোমরা দেখতেই পেলে ওখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো। তো প্রসাদ দেওয়ার পর দেন আমি এখানে বসে আছি। তো খুব ভালো লাগছে, খুব শান্তি লাগছে, কি বলবো, খুব শান্তি লাগছে। তাই একা একাই বসে আছি। আর এখানে হোমযজ্ঞ হবে, সেটাও তোমাদেরকে দেখাবো, কীরকম কী হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ একটা ভিডিও স্কিপ করো না। আর গাইস, চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায়।
এই দেখো এখানে ঝাড়বাতি লাগিয়েছে, আর এখানে খুব সুন্দর সাজানো হয়েছে। তো বিকেল 3টের সময় গীতা পাঠ হবে, তো অবশ্যই ভিডিওটা দেখো পুরোটা, তাহলে দেখবে। আর কি বলবো গাইস, এখানে এসে এত শান্তি লাগছে, মানে কি বলবো, মানে মন খারাপ হলে যে এতটা শান্তি লাগবে এই মন্দিরে এসে ভাবতেই পারিনি, খুব শান্তি। তো চলো এখন বাড়ি যাব আমি। তো এই লাইটিংগুলো রাত্রে এসে দেখতে পাবে কত সুন্দর করেছে লাইটটা। এটা হচ্ছে আসল গেট। এই লাইটগুলো সব রাত্রে জ্বলবে, তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর লাগবে। লাইটগুলো সব খুলবে রাতে। এ দেখো কতটা সুন্দর প্যান্ডেল করেছে এখানে, পুরোটা প্যান্ডেল করেছে দেখো। আর এখানে এখনো প্যান্ডেলে কাজ চলছে, এখনো হয়নি, কোনো কাজ চলছে। তো পুরো ভিডিওটা তোমরা পরপর দেখতে থাকবে। তো আমি এখন একাই বাড়ি যাচ্ছি, তো ওরা সবাই চলে গেছে, আমি এখন একা বাড়ি যাচ্ছি। তো
গাইস, তোমাদেরকে বলেছিলাম আমি যে সন্ধ্যাবেলায় গীতা পাঠ তোমাদেরকে দেখাবো ভিডিও করে। তো আমি নিজেই বেরোতে পারিনি, খুব বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। তো তারপর আমরা সন্ধ্যাবেলায় বেরিয়েছি বৃষ্টি থামার পর।
লাইট বন্ধ হোক একবার, লাইট একবার বন্ধ হোক, লাইট বন্ধ হোক, মন্দিরের লাইট বন্ধ হোক। আরে সিনথেটিক ফুল থেকে একটু সরে আসো, মাঝামাঝি আসো, মাঝামাঝি আসো তোমরা। তোমার গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন। সিনথেটিক কাপড় আছে, সিনথেটিক আছে। এ দীপু এখানে দাঁড়া, এ দীপু, ফুল সাইডে ফুল আছে, যাদের নেমানো হচ্ছে তারা এখানে আসবে।
তুমি এসো বলছি, এসো। আমি কই ভিডিও কল ঠাকুমা দেখাতে বলছে, দেখে দেবো। মামা আছে না গোল করে ওইগুলো। থাক থাক, বসু বসু।
বাবা তুলে নিয়েছে। গলায় ওইটা কই? গলায় ওইটা করবো আমি, তুমি করো না, আমি দেখিয়ে দেবো, তুমি করো। ও বাবা, বাবা ঘুরো, বাবা এটা ঘুরো, দাঁড়াও দাঁড়াও।
তো গাইস তারপরে খুব জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিলো, তো সেই কারণে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি।
আর নবদ্বীপে ছিলেন চোর চূড়ামণি, নবদ্বীপে হলেন সাধুগণের শিরোমণি। স্বভাবটা পাল্টে গেল, আবার আহারটাও পাল্টে গেল। বৃন্দাবনে সেবা করতেন কি বলে, মহাপ্রভু কি ভালোবাসেন, কোনটা পছন্দ? মহাপ্রভুর কচুর শাক খুব পছন্দ। তোমরা কারো রান্না করতে কচুর শাক মহাপ্রভুর ভোগ লাগবে না। আর নবদ্বীপে বলে লাবড়া, আর আপনারা বলেন পাঁচ তরকারি, ওটাকে লাবড়া বলে। তা লাবড়া মহাপ্রভুর খুব প্রিয়। কেন? বৃন্দাবনে ভালোবাসতেন ক্ষীর, ননি, ছানা, মাখন, রাবড়ি, আর নবদ্বীপে এমন কচুর শাক লাবড়া কেন? বৃন্দাবনে তারা গোয়ালিনী গো, তাদের ঘরে দই দুধের অভাব ছিল না, আমার জন্য তারা ভান্ড ভরে নবনী রেখে দিত। আর নবদ্বীপে আমার কাঙ্গাল ভক্ত, এরা কোথায় ক্ষীর পাবে, কোথায় মাখন পাবে, কোথায় ছানা পাবে? তাই আহারটা পাল্টে দিলেন, একটু কচুর শাক আর লাবড়া। আর কি, আর কি দেবে? অন্ন। আর কি? একটা তুলসী পাতা। আর কি দেবে মা? দুফোঁটা নয়নের জল। যে ভক্ত ওই লাবড়া কচুর শাক আর একটা তুলসী পাতা আর দুফোঁটা নয়নের জল দিয়ে যদি প্রভুকে নিবেদন করতো, বন্ধুকে দেখতে যাও।
দেখবি আয় তোমাদের সোনাই নদিয়ায়।
এসেছে ব্রজের বালা কালো শাখা, দেখবি আয় তোদের সোনার নদিয়া এসেছে।
কেশব হরি দয়াল।
আহা সোহান নাগর, সোহান নাগর, গুণের সাগর, কাহে নামে লল। আমার হলো না গো, আমি কত আশা করে এসেছি।
তোমার নামে
কেবল তোমার নামের গুণে, তোমার নামে ভরে বাঁশি বাজাই বলে, কেবল তোমার নামের গুণে,
নামে ধরে বাঁশি বাজাই বলে,
তোমার নামে ভরে বাঁশি বাজাই বলে, রাধে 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 নামে ধরে।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।